এই সব মাওলানাদের কারণে আমাদের আজকে যারা সত্যিকারের মাওলানা আছে তাদের নিয়ে মানুষ বাজে কথা বলে, কটু কথা বলে, হুজুরদেরকে মানুষ অনেকে খারাপ দৃষ্টিতে দেখে শুধুমাত্র এই বাটপারদের কারণে। তো আজকে জেলে যাবেন, কায়দা লাগবে না, আপনার বিরুদ্ধে আমি মামলা করে আজকে ঢোকায় দিয়ে তারপর যাব। আপনি কি মনে করছেন আপনাকে ছেড়ে দেবো? হ্যাঁ, আপনাকে আমি ছেড়ে দিতাম, আপনি আমার সাথে তর্ক করলেন কেন?
আচ্ছা, ভুল হয়ে গেছে, আপনার তর্ক করা আমি আর করবো না।
আপনি আমাদের চেয়ারম্যান সাহেবের নাম বলেছেন না? আপনি
আসে যখন আপনার একটা পার্টি বলবে তার নির্বাচনী প্রচারণায় গিয়ে দাঁড়িপাল্লা হারলে কোরআন হেরে যাবে, can you imagine? Is that ever possible? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা অনেক ব্যাটেলে গিয়েছেন সাহাবী রাদিয়াল্লাহু আনহুমকে নিয়ে,
এরকম কোনো বিষয় ধর্মে নেই আমরা যতদূর জানি।
কিছু কিছু যুদ্ধে আছে ফলপ্রসূ রেজাল্ট আসেনি, তাতে কি কোরআন হেরে গেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন নাজিল করেছেন এবং বলছে ইন্না লাহু লাহাফিজুন, আমরা এটার হেফাজতকারী। তো যেই কোরআনকে আল্লাহ হেফাজত করবেন সেই কোরআনকে যদি হেরে যাবে দাঁড়িপাল্লা হারলে বলে, তাহলে সাম্প্রদায়িকতা তো এদিকে উস্কে দেওয়া হচ্ছে ভাই। আপনি দেখেন আজকে যদি আপনি অলরেডি একটা ইউনাইটেড ফ্যাসিবাদ বিরোধী এই অবস্থায় যদি আপনি তাকে বলতে পারেন কোরআনের প্রতি আবেগ আছে, যে দেশে মুসলিম বেশি সেখানে আবেগটা বেশি থাকবে, তো সেখানে এসে আপনাদের এমনও আছে পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে না, কিন্তু সে কিন্তু যদি দেখে কোরআন অবমাননা করে তাকে পিটাতে যাবে, এই সেন্টিমেন্টটা কিন্তু আছে তার, এটা কিন্তু দলমত নির্বিশেষে বিষয়টা। এই জায়গায় এসে যদি আপনি বলেন দাঁড়িপাল্লা হারলে কোরআন হারবে, তো সেখানে একটা দায়িত্বশীল দলের মহাসচিব তো বলবেই যে এটা সাম্প্রদায়িকের দিকে ঠেলে দিচ্ছে।